আসসালামু আলাইকুম। আমি আজ লালমনিরহাট জেলা থেকে কতগুলো একদম ভিন্ন আঙ্গিকে রাস্তার অ্যাঙ্গেল করে দেখাচ্ছি আপনার কতগুলো সুন্দর সুন্দর নিদর্শন। হয়তো অনেকে আসেন লালমনিরহাটে, কিন্তু আপনাদের এই দিক দিয়ে যাওয়া কখনো হয় না। তা আমি অবশ্য দেখাচ্ছি। দেখেন, আমি অবশ্য সামনে দেখা যাচ্ছে আপনাদের একটা বড় ভবন, এটা হচ্ছে আমাদের স্টেডিয়াম। স্টেডিয়াম আমি পার হয়ে এখন বামে যাচ্ছি, এটা স্টেডিয়াম। এখন আমি সরাসরি যাব সোজা দক্ষিণে, এবং কিছু দূর গেলেই দেখা যাবে আপনার জেলখানা। ওই যেটা দেখছেন আপনার জেলখানা। কাছাকাছি গেলে অবশ্য আমি সেভাবেই ভিডিও ধারণ করছি। এটা হচ্ছে একটা জেলখানা, এটা একটা মুরগির খামার হয়তোবা, এরপরে কিন্তু জেলখানা। এই যে আপনারা কিন্তু জেলখানা দেখেন। একদম সামনের পরিবেশটা খুবই ভালো, অনেকগুলো গাছ আছে, পাশে ভবন আছে, এই যে একটা মাঠ আছে এখানে, জেলখানার সামনে মাঠ আছে। এটা একটা জেলখানার গেট। আমি অবশ্যই দেখার চেষ্টা করছি। আমি আবার যাচ্ছি সরাসরি একদম আপনার শেখ শফিউদ্দিন কলেজের বরাবর। সামনে দেখতে পারবেন শেখ শফিউদ্দিন কলেজ, এটাই কলেজের এটা গেট। আমি এই প্রাইমারি স্কুলের ঠিক বামে ঢুকবো, বাম দিয়ে ডাইরেক্ট চলে যাব আমি হাতিরঝিল, মানে লালমনিরহাট যেটা হাতিরঝিল বলা হয়, এই হাতিরঝিলে কিন্তু আমি যাচ্ছি। আপনাকে হাতিরঝিলে এত ভালো লাগে দেখেন, একদম একদম প্রকৃতির একটা অপূর্ব সৌন্দর্য। দেখেন মেঘ দেখা যাচ্ছে, তার মধ্যে আপনার দুই সাইডে অনেক পুকুর পানি, আবার অনেকে এখানে বসে আছে। দেখেন একদম ফাইন লাগে, সেই ফাইন লাগে, মন জুড়িয়ে যাওয়ার মতো একটা জায়গা এটা। আপনিও আসতে পারেন, আপনি অবশ্যই এই দিক দিয়ে আসতে পারেন। আমি দেখাচ্ছি, অবশ্যই দেখার চেষ্টা করতেছি। এখানে একটা কফি হাউস আছে, আমি অবশ্য ওখানে ঢুকিনি, আমি সরাসরি চলে গেছি ডাইরেক্ট আপনার উত্তরে। যাইতেছি যাইতেছি, ততক্ষণ আমার পাশে থাকেন, আমার সঙ্গে থাকবেন, লাস্ট পর্যন্ত আপনি দেখবেন। অবশ্য একদম সেই একটা আপনার ফিল হবে এই জায়গাতে আসলে আপনি। আমি সামনে অবশ্য রেল ক্রসিং করে যাব, কালেক্টরেট মাঠে যাব আমি। এটা একটা রেল লাইন, এটা পার হয়ে গেলাম। মোটামুটি আমি আমার গন্তব্যে চলে আসছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।